পর্ব একশো চুয়ান্ন, মাতালের মাতলামি। বিপুল গৌরবের পিঠ চাপড়ে বলল, খুব ভালো, আমার সঙ্গে থেকে তোমরা দুজন তো ভীষণ স্মার্ট হয়ে গেছো দেখছি। আমি তো ভেবেছিলাম তোমরা কোনো কাজের নও, কিন্তু তোমরা আমাকে ভুল প্রমাণ করলে। বিপুলদের প্ল্যানের ব্যাপারে শোনার পর সোজা রুমের দিকে হাঁটা দিল নীল। রুমের দরজা খুলে নীল দেখল নবনীতা রুমের বাইরে বের হচ্ছিল। মনে হলো বাথরুমে যাচ্ছে। নবনীতাকে রুমের বাইরে আসতে দেখে নীলের মাথায় একটা প্ল্যান এলো। নীল চুপি চুপি নবনীতার চেয়ারের কাছে গিয়ে ওর স্লিং ব্যাগ থেকে ওর ওয়ালেট আর মোবাইলটা নিয়ে নিল। নীল মনে মনে বলল, এবার দেখি তোদের প্ল্যানের কি হয়। সবার সামনে শুধু নিজের বড়াই করবে আর কাজের কাজ করতে পারবে না। আজ সকলের সামনে তোদের আসল চেহারাটা দেখিয়েই ছাড়বো। ততক্ষণে বিপুল আর ওর বন্ধুরা রুমের মধ্যে ঢুকে পড়েছে। গৌরব আর সুমিত খুব ভালো করে বুঝে গিয়েছিল যে ওদের কি কি করতে হবে। এবার শুধু প্ল্যানটা সাকসেসফুল করার পালা। দু তিন পেগ মদ খেয়েই অ্যাক্টিং শুরু করে দিল বিপুল বসাক। মাতাল হওয়ার অ্যাক্টিং করা খুব সহজ কাজ নয়। এদিক ওদিক পড়ে যেতে লাগলো বিপুল। তারপর একসময় টেবিলের উপর শুয়ে পড়ল। এসব দেখে নীল মনে মনে ভাবলো, হুম, এই ছেলেটার অ্যাক্টিং তো বেশ ভালোই, কিন্তু বেচারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেতে পারলো না। টেবিলে স্ন্যাক্স আর ড্রিঙ্কস অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। পেট ভরে খাবার খাওয়ার পর সবাই বাড়ি ফেরার জন্য রেডি হতে লাগলো। আরে বিপুলের কি হলো? ওর কি নেশা হয়ে গেল? ভিড়ের মধ্যে থেকে কেউ একজন বলে উঠল। গৌরব বলল, হতে পারে বিপুল ভাই আজকে অনেক মদ খেয়ে নিয়েছে। মাতালের অ্যাক্টিং করতে করতে গৌরব বিপুলের কাছে গেল। তারপর ওকে জোরে টেনে বলল, বিপুল ভাই চলো, অনেক দেরি হয়ে গিয়েছে, আমাদের এখান থেকে বেরোতে হবে। যদিও বিপুলের তরফে কোনো রিয়াকশন ছিল না, ও এখনো টেবিলের উপরে ওভাবেই পড়ে রইল। বিপুলের সাড়া না পেয়ে গৌরব বলল, মনে হচ্ছে বিপুলের নেশা হয়ে গিয়েছে। মাথা নেড়ে ওয়েটারকে ডাকলো গৌরব। তারপর বলল, কত হয়েছে বিল? স্যার, আপনার ড্রিঙ্কস আর খাবার নিয়ে তিন লাখ, তবে আমাদের হোটেল আপনাদের ডিসকাউন্ট দিয়েছে, তার ফলেই এই বিল এসেছে। আপনাদের থেকে কোনো সার্ভিস চার্জও নেওয়া হয়নি। তা ক্যাশ অর কার্ড, কিভাবে পেমেন্ট করবেন? ওয়েটার ভীষণ বিনয়ী হয়ে কথাগুলো বলল। এক মিনিট, কত বিল হয়েছে? কনফিউজড হয়ে জিজ্ঞাসা করলো সুমিত। বিলের অ্যামাউন্ট শুনে সকলের মাথায় বাজ পড়ল। রুমের থেকে প্রচন্ড চিৎকার চেঁচামেচির আওয়াজ পাওয়া যাচ্ছিল, কিন্তু হঠাৎ সব থেমে গেল। উপস্থিত প্রায় সকলেই বড়লোক পরিবারের ছেলে মেয়ে, কিন্তু পার্টিটা বিপুল দিয়েছিল। এতগুলো টাকা তো আর মুখের কথা নয়, তাই সবাই চুপ করে রইল। মাথা নেড়ে সুমিত বলল, আমরা এত টাকা খরচ করে ফেললাম, বিপুলের টাকা এভাবে খেলাম আমরা, বাবারে। বিলের অ্যামাউন্টটা বারবার বলে সুমিত সকলকে লজ্জায় ফেলতে চাইছিল, যাতে ওদের মধ্যে কেউ একজন এগিয়ে এসে কিংবা সবাই মিলে একসঙ্গে বিলটা মিটিয়ে দেয়।
বিষয়টা টাকার নয়, তিন লাখ টাকা তো সকলে মিলে দিলেও হয়ে যাবে, কিন্তু আজকের দিনে সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টস বিপুল বসাক করেছিল, এই পার্টিটাও ওই অর্গানাইজ করেছিল। তাহলে এই অবস্থায় বাকি সবাই কেনই বা টাকা দেবে? ঠিক সেই সময় গৌরব নীলের দিকে আঙুল তুলে বলল, আমাদের জন্য নীল এই রুমটার ব্যবস্থা করে দিয়েছিল, ওর কাছে এই হোটেলের সুপ্রিম কার্ড আছে, এখন এই বিপদের সময় ওই কার্ডটা ব্যবহার করলেই তো হয়। আর এমন তো নয় যে বিপুল টাকা দেবে না, শরীর ঠিক হয়ে গেলে নীলকে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সুমিত বলল, হ্যাঁ এটা একদম ঠিক কথা বলেছ, এমনি ওই কার্ডটা ওর কোনো কাজে লাগবে না, কোথা থেকে না কোথা থেকে চুরি করেছে, ওর হাতে একদম মানাচ্ছে না। কার্ডটা যখন সাথেই আছে অন্তত কোনোভাবে সাহায্য করে আমাদের উদ্ধার করুক। কপাল করে জন্ম নিয়েছে নীল, আমাদের হেল্প করার সুযোগ পাচ্ছে। <laughs> রুমে উপস্থিত সকলে নীলের দিকে তাকিয়ে এসব কথা বলতে লাগলো। ওদের সবার কথা শুনে নীলের হাসি পেয়ে গেল আর মনে মনে ভাবলো, কি ধরনের মানুষ এরা, কিছুক্ষণ আগেই আমাকে হাসির পাত্র বানিয়ে তুলেছিল, আর এখন যখন এদের কাছে টাকা নেই তখন এরা চাইছে বিলের পুরো অ্যামাউন্ট আমি মেটাই। এদের কি একটুও লজ্জা করে না? এসব কথা শুনে ওই ওয়েটারটা বুঝে গিয়েছিল যে ওদের কাছে টাকা নেই, তাই ডিরেক্টলি কিছু না বলে অন্যভাবে ব্যাপারটা সামাল দিল। I am sorry, কিন্তু আপনারা হয়তো জানেন না, আমাদের হোটেলের সুপ্রিম কার্ড হোল্ডাররা অনেক সুযোগ সুবিধা পায়, কিন্তু আমরা ওই কার্ড থেকে টাকা তুলতে পারি না, এটাই এখানকার রুল। আপনি চাইলে আমাদের বসের সঙ্গে কথা বলে নিতে পারেন। আরে আপনার বস ফোন তোলেন যে কথা বলবো? অধৈর্য হয়ে জিজ্ঞাসা করলো গৌরব। ওয়েটারের কথা শুনে সকলেই প্যানিক করতে শুরু করে দিল। একসঙ্গে এতগুলো টাকা বের করা কি মুখের কথা? এতগুলো টাকা কারো কাছেই ছিল না। সকলে একে অপরের দিকে তাকাতে লাগলো। তাহলে কি আজ সারা রাত সকলকে এই হোটেলেই থাকতে হবে? বিল পেমেন্ট না হলে হোটেল কর্তৃপক্ষ কাউকেই এখান থেকে যেতে দেবে না। প্রতিভাও হেল্প করতে চাইছিল, কিন্তু একসঙ্গে তিন লাখ টাকা দেওয়া ওর পক্ষেও পসিবল ছিল না। এত চিন্তার কোনো কারণ নেই, আমি বিল পে করে দিচ্ছি। হঠাৎ করে এ কথা বলে উঠল নবনীতা। কিছুক্ষণ আগেই ও ওয়াশরুম থেকে ফিরে এই রুমের মধ্যে প্রবেশ করেছিল। নবনীতার মুখে এ কথা শুনে সকলেই ওর দিকে তাকালো। একজন বলল, আমি জানতাম আর কেউ না করুক দিল্লির সরকার পরিবার হেল্প করবেই, এই ফ্যামিলির ব্যাপারই আলাদা। গৌরব বলল, আমি তো খুব লাকি ফিল করি এটা ভেবে যে নবনীতা আমার ক্লাসমেট, ওর থেকে অনেক কিছু শিখতে পারবো, যাকে বলে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। নবনীতাকে তোষামোদ করে নিজের স্বার্থসিদ্ধি করতে চাইছিল সবাই। সেটা অবশ্য নবনীতা বুঝতেই পেরেছিল, তাই ও কারোর কথাতেই মাথা ঘামাচ্ছিল না। সকলেই খুব ধনী পরিবারের ছেলে মেয়ে, কিন্তু তিন লাখ টাকা একসঙ্গে এভাবে বিলিয়ে দেওয়া কঠিন ব্যাপার। শুধু টাকা থাকলেই হয় না, তার জন্য মন থাকতে হয়। তাড়াতাড়ি বিলটা মিটিয়ে এই হোটেল থেকে বেরোতে চাইছিল নবনীতা। এই পার্টিটা কে দিয়েছে, এর জন্য কেই বা লাভবান হবে, এসবের তোয়াক্কা করলো না সে। ক্লাস মনিটর হওয়ারও কোনো ইচ্ছে ওর মধ্যে ছিল না। নবনীতা ব্যাগটা তুলে নিজের ওয়ালেটটা খুঁজতে লাগলো, কিন্তু কোথায় কি? ওয়ালেট আর ফোন দুটোই হাওয়া।
ব্যাগে হাত দিয়ে নবনীতা বলল, আমি তো ফোন আর ওয়ালেট দুটোই একসঙ্গে ব্যাগের মধ্যে রেখেছিলাম, কোথায় গেল? কোনোটাই তো পাচ্ছি না। নবনীতার পরিবার ফিলদি রিচ, ওর কাছে একটা দুটো ওয়ালেট বা ফোন হারানো খুব একটা বড় ব্যাপার না, একটা হারালে দশটা আসবে এরকম একটা বিষয়। তাই ওর চোখে মুখে চিন্তার বিন্দুমাত্র ছাপ পড়ল না। একেবারে শান্ত হয়ে নিজের জিনিসপত্র খুঁজতে লাগলো সে। কিন্তু নীলের মনে হলো যে এটা শুধু টাকা থাকার নিশ্চয়তা নয়, এটা একটা দারুণ মেন্টাল এবিলিটি। নবনীতার দিকে তাকিয়ে মনে মনে ভাবল নীল। এবার সকলেই বিপদের আঁচ করতে শুরু করে দিল। নবনীতার ফোন আর ওয়ালেট হারিয়ে গিয়েছে, তাহলে এখন এই হোটেলের বিল কে মেটাবে? নবনীতার মতো বড় লোক তো এখানে কেউ নেই। এখন নবনীতা যদি বিল পে করতে না পারে তাহলে কি হবে? এদিকে বিপুলের পক্ষে আর এই নাটক কন্টিনিউ করা সম্ভব হচ্ছিল না। অবশেষে সেও ধীরে ধীরে টেবিল থেকে ওঠার চেষ্টা করতে লাগলো। বিপুল হাই তুলে বলল, I am sorry everyone, আজকে একটু বেশি খেয়ে ফেলেছিলাম, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছে, আমি বিলটা মিটিয়ে দিচ্ছি, আর তোমরা না হয় নিজের নিজের বাড়িতে চলে যাও। প্রতিভা ম্যাডাম আপনিও, কাল তো আবার ক্লাসও আছে। এই কথা বলেই বিপুল ভাবল এভাবে অ্যাক্টিং কন্টিনিউ করলে ওর ক্লাস মনিটর হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সকলেই ওর উপর ভীষণ রেগে যাচ্ছিল। এভাবে কন্টিনিউ করলে বিপুলের মনিটর হওয়ার সমস্ত প্ল্যান ভেস্তে যেত। কত হয়েছে বিল? ফোন বের করে ওয়েটারকে জিজ্ঞাসা করলো বিপুল। বিলের এক্স্যাক্ট নাম্বার জানার পরে বিপুল স্মার্টলি ফোন ঘাঁটতে ঘাঁটতে বলল, খুব বেশি বিল হয়নি, কিন্তু আমার কাছে এই মুহূর্তে এত টাকা নেই, আমি এক্ষুনি বাবার কাছ থেকে চেয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে নিজের বাবাকে ফোন করলো বিপুল। বিপুলের বাবার নাম অনিন্দ বসাক। কাঁথি শহরে ওনার ইম্পোর্টার এক্সপোর্টের বড় বিজনেস আছে। কল কানেক্ট হতেই বিপুল বলে উঠল, বাবা তুমি কি ব্যস্ত আছো? আমাকে এক্ষুনি তিন লাখ টাকা পাঠাতে পারবে? সোজাসুজি পয়েন্টে কথা বলল বিপুল। আসলে আজকে আমি আমার ক্লাসমেটদের ট্রিট দিয়েছিলাম, তো সেখানেই। বিপুল বকা খাওয়ার জন্য তৈরি হয়েই ছিল। বন্ধুদের এত টাকা দিয়ে ট্রিট দেওয়ার জন্য যে কোনো বাবা তার ছেলেকে কথা শোনাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু যতই কথা শোনাক, বাবার থেকে টাকাটা পেয়ে যাবে বলেই আশা করেছিল বিপুল। বকা খেলেও গোটা ক্লাসের সামনে তো আর ওকে লজ্জায় পড়তে হবে না, এসব ভেবেই বাবাকে ফোন করেছিল। কত টাকা? তিন লাখ। বিপুলকে এতক্ষণে বকাবকি শুরু করে দিয়েছিলেন অনিন্দ বসাক। তিনি বললেন, তোমার কি মনে হয় পয়সা গাছে ফলে? যখন খুশি তুমি গাছ ঝাঁকাবে আর পয়সা পড়বে? কয়েকদিন আগেই তো আমি তোমাকে এক লাখ টাকা দিলাম, ওটা দিয়ে কি করলে? তোমার থেকে হিসাব না চাইলে তো আমি জানতেও পারবো না এত টাকা কোথায় যাচ্ছে। আরে আমরা তোমাদের বয়সে এত উচ্ছৃঙ্খল ছিলাম না। বিপুলের এখন টাকার দরকার ছিল, তাই চুপচাপ বাবার লেকচার হাসি মুখে শুনে নিচ্ছিল, কিন্তু মুখে কিছু বলছিল না, কারণ গোটা ক্লাস তখন ওর দিকেই তাকিয়েছিল।
কাউকে কিছুই বুঝতে দিচ্ছিল না সে। কিন্তু মনে মনে বাবার কথা শুনে প্যানিক করতে লাগলো বিপুল। ওর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ক্লাস মনিটর হওয়ার ব্যাপার না থাকলে সবাইকে পার্টি দেওয়ার কোনো প্রশ্নই উঠত না। আর এখন পার্টিটা হয়ে যাওয়ার পর বিপুলকে তো টাকা দিতেই হবে, না হলে ওর মান সম্মান সব ধুলোয় মিশে যাবে, আর ক্লাস মনিটর হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তাই যেভাবেই হোক অনিন্দ থেকে টাকাটা বের করতেই হতো বিপুলকে। বিপুল একটু সাইডে গিয়ে নিজের বাবাকে বলল, বাবা এসব তুমি কি বলছো? এখানে আমার ক্লাসমেট আর টিচারদের সঙ্গে ডিনার করতে এসেছি, কোনো খারাপ কাজ করছি না। তুমি এত রাগ করো না। আচ্ছা তুমি শান্ত হও, আমার কথা ভালো করে শোনো। আমি আজকে একটা লাক্সারিয়াস ডিনার করতে এসেছি, আর কিচ্ছু নয়। তুমি প্লিজ আর রাগ করে থেকো না, আর তাড়াতাড়ি টাকাটা পাঠিয়ে দাও। অনিন্দ বসাক কি নিজের ছেলের কথা শুনবে? নবনীতা কি জানতে পারবে যে ওর মোবাইল আর ওয়ালেট নীলের কাছে রয়েছে? ও কি নীলকে ভুল বুঝবে? নীল কি বিপুলের নাটকটা সবার সামনে তুলে ধরবে? এবার ক্লাসের মনিটর কে হবে?
আপনারা শুনছেন find out by YouTube channel. সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
একশো পঞ্চান্ন, নবনীতা নাকি নিবেদিতা? অনিন্দ বসাকের মাথা গরম হয়ে গিয়েছিল। তিনি বললেন, আমাকে কি মনে করিস তুই? তুই যেভাবে নাচাবি আমি সেভাবেই নাচবো? আমি তোর ক্যাম্পিং ইভেন্টের কথা জিজ্ঞেস করেছি? ওখানে যা প্রাণ চায় কর, আমায় জানাস না। তোর ক্যাম্পিং ইভেন্টে ভালো লাগলে তুই থাক, না ভালো লাগলে থাকিস না। আমাকে এসব বলতে আসবি না। বাবা তুমি চিন্তা করো না, আমার শরীর একদম ঠিক আছে, তুমি শুধু কিছু টাকা ট্রান্সফার করে দাও। এ কথা বলতে বলতে বিপুলের গলা কেঁপে উঠল। ফোনের ওপার থেকে অনিন্দ বসাক বলল, তোর টাকা চাই তাই তো? ঠিক আছে, আমি তোকে দু লাখ টাকা পাঠাচ্ছি। আগামী এক বছর তুই আর একটা টাকাও পাবি না। চালাতে পারলে চালা, না হলে তুই বাড়িতে চলে আয়, আমি তোকে চালিয়ে নিতে পারবো। তোর জন্য আজকাল আমার বুকে ব্যথা হয়, কোন দিন দেখবি হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার। বিপুলকে যাচ্ছে তাই ভাবে বলে ফোনটা কেটে দিলেন অনিন্দ। এরপর সব ক্লাসমেটদের দিকে তাকিয়ে হাসতে লাগলো বিপুল। তারপর সে বলল, আমার বাবাটাও না আমার জন্য একটু বেশিই চিন্তা করে, আমি ঠিক আছে কিনা সেটাই মেইন কনসার্ন। বিপুল একথা বলতেই ওর ফোনটা ভাইব্রেট করে উঠল। মনে হচ্ছিল ততক্ষণে অনিন্দ বসাক দু লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছেন। ফোনটা দেখে বিপুল বলে উঠল, শিট ইয়ার, বাবা তো মাত্র দু লাখ টাকা পাঠালো, আমার কাছে দেড় লাখ খানেক হবে, এখানে তিন লাখ টাকা দিতে হবে, বাকি পঞ্চাশ হাজার টাকা দিয়ে সারা বছর চালাতে হবে। সকলেই মদ খেয়েছিল, কেউই ড্রাইভ করে বাড়ি ফেরার মতো অবস্থায় ছিল না, তাই সকলে লবিতে বসে ক্যাবের জন্য ওয়েট করতে লাগলো। সেই সময় কেউ একজন প্রতিভাকে জিজ্ঞাসা করলো, ম্যাডাম ওই হেভেন পিলটা খেয়ে আপনার কেমন লাগছে?
কিছু ফিল করছি না, এখনো মনে হয় পিলটা কাজ করা শুরু করেনি, ধীরে ধীরে বলল প্রতিভা। প্রতিভার মুখে একথা শুনে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। বিপুল বলেছিল যে এই পিলটা খেলে শরীরের শক্তি পাঁচ গুণ বেড়ে যাবে, কিন্তু প্রতিভার তো এরকম কিছুই হচ্ছিল না। এখনো পর্যন্ত ওষুধটা কাজ করাই শুরু করেনি। নীল কি তাহলে সত্যি কথা বলছিল? এই পিলটা কি তাহলে হেভেন পিল নয়? সকলে নীলের বলা কথাগুলো ভাবতে লাগলো। বিপুলের জন্য লেবুর জল নিয়ে হাজির হলো সুমিত। সকলের সামনে হঠাৎ করে চিৎকার করে বলল, আমার মনে হয় না গোটা ক্যাম্পিং ইভেন্টে কেউ এরকম ডিনার পার্টি দিতে পারবে। তিন লাখ টাকা খরচ করা কি চারটিখানি ব্যাপার? সুমিতের মুখে এই কথা শুনে সকলের নজর বিপুলের উপর গিয়ে পড়ল। সুমিত যে বিপুলের মন জয় করার চেষ্টা করছে সেটা সবাই বুঝতে পারল। এদিকে সুমিতের মুখে নিজের প্রশংসা শুনে আপ্লুত হয়ে গেল বিপুল। তিন লাখ টাকার বিল মেটানোর কষ্টটা যেন কিছুটা হলেও কম হলো তার। কিছুক্ষণ পরেই কয়েকজনের গাড়ি চলে এলো, কয়েকজন ট্যাক্সি করে বেরিয়ে গেল, কয়েকজন বড়লোকের ছেলেপুলে নিজেরাই ড্রাইভ করে চলে গেল। তাদের গাড়িতেই আবার কয়েকজন উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সব মিলিয়ে আজকের পার্টিটা সাকসেসফুল বলাই যায়। এখানে অনেকের একে অপরের সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। নীল একাই বসেছিল। ওকে বাড়িতে ড্রপ করার কথা কেউ বলল না, এমনকি হল ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় কেউ ওকে বাই বলেও গেল না। আর এবার প্রতিভাকেও নিয়ে যাওয়ার কথা কারো মনে থাকলো না। এবার হলের মধ্যে শুধুমাত্র প্রতিভা আর নীলই বসেছিল। প্রতিভার দিকে তাকিয়ে নীল বলল, ম্যাডাম, আমি আপনাকে বলেছিলাম এই পিলটা আসল নয়, এর কোনো প্রভাব পড়বে না, হলেও সেটা খারাপ প্রভাবই হবে। আপনি তো আমার কোনো কথাই শুনলেন না। তুমি পিলের ব্যাপারে কতটাই বা জানো? মুখ বেঁকিয়ে জিজ্ঞাসা করলো প্রতিভা। স্পিরিট পিল হোক বা এভিল পিল, ওদিকে কিউআই পিল হোক বা ডাবল কিউআই পিল, আমি সব ধরনের পিলের ব্যাপারেই জানি। এমনকি আমি লাভ পিলের ব্যাপারেও সব জানি। নীলের মুখ থেকে এই কথাগুলো শুনে প্রতিভা অবাক হয়ে গেল। চলুন, আপনাকে ক্যাম্পিং ইভেন্টে ছেড়ে দিচ্ছি, ওখান থেকে আমি বাড়িতে চলে যাব। এ কথা বলে দরজার দিকে চলে গেল নীল। নীলকে একেবারেই ইউজলেস ছেলেদের ক্যাটাগরিতে রেখেছিল প্রতিভা। ও ভেবেছিল নীল হয়তো পিলের ব্যাপারে কিছুই জানে না, ক্যাম্পিং ইভেন্টে নীল শিখতে এসেছে। কিন্তু শুধু শিখলেই তো আর হবে না, পিলগুলো কিনে সেগুলো পরীক্ষা করে দেখতে হবে। প্রতিভা ভেবেছিল নীলের কাছে পিল কেনার পয়সা নেই, তাই প্রথম থেকে প্রতিভা ওকে আন্ডার এস্টিমেট করত। নীল ক্যাম্পিং ইভেন্টের পুরো ফিস দিয়েছে, তাই ওকে অন্যান্য স্টুডেন্টদের মতো ট্রিট করা ছাড়া আর কোনো উপায় ছিল না প্রতিভার। তবে ওর থেকে খুব বেশি এক্সপেকটেশন ছিল না। কিন্তু আজকে নীলের কথা শুনে প্রতিভা অবাক হয়ে গেল। নীলকে আন্ডার এস্টিমেট করা যে কোনোভাবেই উচিত হবে না তা বুঝতে পারল প্রতিভা।
গাড়িতে বসে প্রতিভা আর নিজেকে আটকে রাখতে পারল না। নীলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, নীল, আমাকে সত্যি করে বলো তো তোমার মাস্টারকে? এত রকমের পিলের ব্যাপারে নীল কিভাবে জানলো? কে বলল ওকে? পিলের বিষয়ে এত ইন্টারেস্ট কোনো স্টুডেন্টের থাকতে পারে এটাই বিশ্বাস করতে পারছিল না প্রতিভা। নীল কি হেভেন পিলের ব্যাপারে ঠিক বলছিল? প্রতিভা যে পিলটা খেলো ওটা কি তাহলে নকল? এই সবই ভাবতে লাগলো প্রতিভা। ম্যাম, হঠাৎ করে আমার ব্যাপারে এত ইন্টারেস্টের কারণ জানতে পারি? নীল গাড়ি চালাচ্ছিল। রাস্তায় চোখ রেখেই হাসি মুখে জিজ্ঞেস করলো নীল, আমি শুধু এটা জানতে চাইছি তোমার মাস্টার কে, আমাকে বলো কোথা থেকে তুমি এসব ইনফরমেশন পেলে? অবাক হয়ে জিজ্ঞেস করলো প্রতিভা। এই প্রশ্নের কোনো জবাব নীলের কাছেও ছিল না। ওর মাস্টার মানে দাদা ঠাকুর মানুষটা যে কে সেটা তো ও নিজেই জানতো না। মাত্র কিছুদিনের জন্য তিনি নীলের জীবনে এসেছিলেন, তারপর ওষুধ বানানো শিখিয়ে কিছু না বলেই চলে গিয়েছিলেন। প্রতিভা ম্যাম, সকলের কি আর মাস্টার থাকে? আমার মাস্টার আমি নিজে, কারো প্রয়োজন নেই আমার। কয়েকটা পিলের ব্যাপারে আমি প্রায় সবকিছুই জানি। ওই পিলগুলোর ব্যাপারে আমার থেকে বেশি আর কেউ জানে বলে মনে হয় না। দৃঢ় কণ্ঠে প্রতিভাকে বলল নীল। সে বুঝিয়ে দিয়েছিল ওকে আন্ডার এস্টিমেট করার ভুল যেন প্রতিভা আর না করে। একটা দীর্ঘশ্বাস ফেলে প্রতিভা বলল, সরি নীল, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। ভালো করে লেকচার্স ফলো করো, তোমার আরো অনেক কিছু জানা বাকি, আরো প্রচুর পিলস আছে, সেগুলোর ব্যাপারে জানতে হবে তোমাকে। যত বেশি জানবে তত ভালো লাইফ লিড করতে পারবে। হ্যাঁ একদম ম্যাম, আমার প্রয়োজন পড়লে অবশ্যই আপনার সঙ্গে কথা বলবো। নীল ভীষণ ক্যাজুয়ালি কথাগুলো বলল। এরপর প্রতিভা আরো কিছু বলতে চাইছিল কিন্তু পারল না। হঠাৎ করে সে ঘামতে শুরু করলো। নীল ওর অবস্থা দেখে ঘাবড়ে গেল। প্রতিভা ম্যাম, আপনার কি হলো? প্রতিভাকে দেখে গাড়ির স্পিড কমিয়ে রাস্তার ধারে দাঁড় করালো নীল। আমি আমি একদম ঠিক আছি নীল, তুমি গাড়ি চালাও। মনে হয় অনেকদিন পর ওয়াইন খাওয়ার জন্য এরকম হচ্ছে, একটু আনকমফোর্টেবল লাগছে, ঢোক গিলে বলল প্রতিভা। আচ্ছা। নীল প্রতিভাকে দেখে চমকে উঠেছিল। প্রতিভার অবস্থা নীলের ভালো ঠেকল না। সে খুব ভালো মতো জানতো যে শুধুমাত্র ওয়াইন খেয়ে তো এত শরীর খারাপ হতে পারে না। তুমি গাড়ি চালাও প্লিজ, এমনিও অনেক দেরি হয়ে গেছে, তোমাকেও তো বাড়ি ফিরতে হবে নাকি? নিজেকে শান্ত করার চেষ্টা করতে লাগলো প্রতিভা। প্রতিভার কথা মতো গাড়ি স্টার্ট দিল নীল। তারপর প্রতিভাকে ড্রপ করে মোটামুটি এক ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে গেল। বাড়ি পৌঁছে নীল দেখল যে আদ্রিতা আর চিত্রা দুজনেই ঘুমিয়ে পড়েছে। ওদের কোনোভাবেই ডাকা ঠিক হবে না, তাই সোজা স্টাডি রুমের দিকে হাঁটা লাগালো নীল। এরপর নিজের লাগেজ ব্যাগ থেকে শালিনীর দেওয়া দুটো বই বের করলো। আজকে বিপুল যে পিলটা প্রতিভাকে দিয়েছিল ওই পিলের ব্যাপারে ইনফরমেশন জোগাড় করতে লাগলো নীল।
ওই পিলটার ইনফরমেশন খুঁজতে নীলের বেশি সময় লাগলো না। পিলটার নাম হেভেন পিল নয়, সাদা পিলটার নাম ছিল হেল পিল। এই হেল পিল কারো শরীরে সরাসরি কোনো ক্ষতি করে না, বরঞ্চ তার শরীরের শক্তি ক্ষয় করে। এই হেল পিল একবার কেউ খেলে তার শরীরে আর অন্য কোনো পিল কোনো প্রভাব ফেলতে পারে না। আগামী পাঁচ দিনের মধ্যে প্রতিভা একজন সাধারণ মহিলাতে পরিণত হবে। তারপর শক্তি বাড়ানোর জন্য কোনো শক্তিবর্ধক পিল খেলেও ওর কোনো লাভ হবে না। প্রতিভার শরীরে আর কোনো পিলের কোনো রকম প্রভাব পড়বে না। এ বাবা, এই হেল পিল তো দেখছি খুবই পাওয়ারফুল। স্টাডিতে বসে বই পড়তে পড়তে অবাক হয়ে গেল নীল। ঠিক সেই সময় নীল একটা অচেনা রিংটোন শুনতে পেল। এটা আবার কার ফোন বাজছে? এদিক ওদিক তাকাতে লাগলো নীল। কয়েক মুহূর্ত ব্যাপারটা ঠাউর করতে পারছিল না। তারপর পকেটে হাত দিয়ে হাতড়ে দেখলো ওর পকেটেই একটা ফোন বাজছে। নীলের যেন ধরে প্রাণ এলো, না হলে তো এতক্ষণও ভাবছিল বাড়িতে কোনো চোর ঢুকে পড়েছে। নীল দেখলো নবনীতার ফোনটা ওর কাছেই রয়ে গিয়েছে, ওকে আর ফেরত দেওয়া হয়নি। নীল ভাবলো, এত রাতে নবনীতাকে কে ভিডিও কল করছে? ওর বয়ফ্রেন্ড নয় তো? এরকম অনেক প্রশ্নই নীলের মনে উঠছিল, কিন্তু তারপরেই ও ফোনটা তুলে নিল। মোবাইল স্ক্রিনের দিকে তাকাতেই নীল একেবারে চমকে উঠল। এ কি, ইনি কে? এসব ভেবে ভালো করে দেখার চেষ্টা করলো নীল। ফোনের ওপারে একজন কম বয়সী মেয়ে নিজের অজান্তেই নীলকে নবনীতা ভেবে কথা বলে চলেছে। একে কি আমি আগে কোথাও দেখেছি? চমকে গিয়ে মেয়েটার দিকেই তাকিয়ে রইল নীল। নীলের মনে হচ্ছিল ওই মেয়েটাকেও আগেও কোথাও দেখেছে। ফোনের ওপার থেকে নবনীতার কোনো সাড়া শব্দ না পেয়ে ওই মেয়েটা স্ক্রিনের দিকে তাকালো। স্ক্রিনের দিকে নজর পড়তেই ও চমকে উঠে চিৎকার করে উঠল আর ভয় পেয়ে কিছু না বলেই ফোনটা কেটে দিল। তখনই নীলেরও মনে পড়ল যে এই মেয়েটিকে সে কোথায় দেখেছে। পাল পরিবারের অকশনে একজন বৃদ্ধ লোক একটি বিষাক্ত পিল খেয়েছিল। এই মেয়েটি ওর সঙ্গেই ছিল। কিন্তু এর সঙ্গে নবনীতার কি সম্পর্ক? এই মেয়েটি তো সিংহরায় পরিবারের মেয়ে। এরকম অনেক প্রশ্ন নীলের মনে চলতে লাগলো। এসব ভাবতে ভাবতে নবনীতার ফোনে আরো একটা ফোন এলো। আগের নম্বরটা থেকেই ফোনটা আসছিল, কিন্তু এবার অডিও কল। নীল সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে ফোনটা তুলে নিল। হ্যালো, তুমি কি নীল? ফোনের ওপার থেকে সোজাসুজি প্রশ্ন করলো এই মেয়েটি। এই মেয়েটির নাম নিবেদিতা সিংহরায়, নবনীতার বেস্ট ফ্রেন্ড। আসলে দু বছর আগে সরকার পরিবার আর সিংহরায় পরিবার একে অপরের সঙ্গে বন্ধুত্ব করেছিল, কিন্তু এই খবর সকলের থেকে আড়াল করে রাখা হয়েছিল। নীলের কাছেও এই খবর ছিল না। ও জানতো না যে সিংহরায় পরিবার অন্য কোনো পরিবারের সঙ্গে একসাথে মিলে কাজ করছে। সরকার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার দায়িত্ব নিবেদিতাকে দেওয়া হয়েছিল। সেই দায়িত্ব খুব ভালোভাবে পালন করেছিল নিবেদিতা। দুই পরিবারের মধ্যে সম্পর্ক যে ভালো হয়েছিল এতে কোনো সন্দেহ নেই। উপরন্তু নিবেদিতা আর নবনীতার খুব ভালো বন্ধুত্বও হয়ে গিয়েছিল। আসলে নবনীতাকে একটা কথা বলার জন্য ফোন করেছিল নিবেদিতা, কিন্তু ফোনে নীলকে দেখেও চমকে উঠল। নবনীতা আর নিবেদিতার মধ্যে যে বন্ধুত্ব রয়েছে সে কথা নীল জেনে গেল। এরপর নীলের কোনো বিপদ বাড়বে? সবাই কি জেনে যাবে যে নবনীতার ফোন নীল চুরি করেছিল? তাতে আবার কি ঝামেলা শুরু হবে?